Sk Pintu sir চ্যানেলে সবাইকে welcome. আজকে আমরা রিজিওনাল জিওগ্রাফির পাওয়ার রিসোর্স বা শক্তি সম্পদ সম্বন্ধে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি দেখব। আমরা আগের ভিডিওতে ফরেস্ট রিসোর্স বা বনজ অরণ্য সম্পদ নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা পাওয়ার রিসোর্স নিয়ে আলোচনা করব। Regional geography of India, power resource, শক্তি সম্পদ। আজকের প্রথম প্রশ্ন, ভারতের সর্বাধিক বিদ্যুৎ উৎপাদিত হয় কোথায়? কোন বিদ্যুৎ উৎপাদিত হয় সর্বাধিক? ভারতের সর্বাধিক বিদ্যুৎ উৎপাদিত হয় পারমাণবিক শক্তি থেকে, সৌরশক্তি থেকে, জ্বালানি তেল থেকে, বিদ্যুৎ তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। ভারতের সর্বাধিক বিদ্যুৎ উৎপাদিত হয় তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। উত্তর ডি, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। উত্তর তাপবিদ্যুৎ কেন্দ্র। ভারতের প্রায় সিক্সটি পারসেন্ট সিক্সটি পারসেন্ট তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে আসে, যেখানে কয়লা হচ্ছে প্রধান জ্বালানি। পরবর্তী প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, দেশের প্রথম হাইড্রো ইলেকট্রিক প্রকল্প হাইড্রো ইলেকট্রিক প্রকল্প কোনটি বা কোথায় স্থাপিত হয়েছিল? ভুটান, শিবসমুদ্রম কর্ণাটক, সৌরলি, ভাকরা নাঙ্গাল। দেশের প্রথম হাইড্রো ইলেকট্রিক প্রকল্প স্থাপিত হয় শিবসমুদ্রম কর্ণাটকে। কর্ণাটকের শিবসমুদ্রমে, ওই জায়গাটার নাম শিবসমুদ্রম, সেখানে প্রথম হাইড্রো ইলেকট্রিক প্রকল্প শুরু হয়। উত্তর বি, শিবসমুদ্রম। এটি উনিশশো দুই সালে, ব্রিটিশ আমলে উনিশশো দুই সালে কর্ণাটকের শিবসমুদ্রমে প্রথম জলবিদ্যুৎ প্রকল্প গড়ে ওঠে। ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ প্রকল্প হচ্ছে কি? জলঢাকা। এটি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন রাজ্য সৌরবিদ্যুৎ উৎপাদনে শীর্ষে রয়েছে? কোন রাজ্য সৌর বিদ্যুৎ উৎপাদনে শীর্ষে রয়েছে? রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু। উত্তর এ, রাজস্থান। সৌরবিদ্যুৎ উৎপাদনে প্রথমে রয়েছে রাজস্থান। চার নম্বর প্রশ্ন, ভারতের কোথায় সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে? হীরাকুদ, নাপথা ঝাঁকড়ি, ভাকরা নাঙ্গাল, তেহরি। ভারতের বড় সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প হচ্ছে তেহরি, তেহরি ড্যাম। তেহরি ড্যামে যে জলবিদ্যুৎ প্রকল্প গড়ে উঠেছে উত্তরাখণ্ডে, তো তেহরি হচ্ছে সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প।
পাঁচ নম্বর প্রশ্ন, কুণ্ডল কুণ্ডনকুলাম, এই কুণ্ডনকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, ওড়িশা। কুণ্ডনকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ুতে অবস্থিত। উত্তর সি, তামিলনাড়ু, তামিলনাড়ুতে অবস্থিত। তামিলনাড়ু কুণ্ডনকুলাম অবস্থিত। এটি রাশিয়ার সহায়তায় রাশিয়ার সহায়তায় তৈরি হয়েছিল। রাশিয়ার দেশের সহায়তায় এই কুণ্ডনকুলাম যে পারমাণবিক কেন্দ্র সেটি গড়ে উঠেছিল। পরবর্তী প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, হীরাকুদ বাঁধ সব তৈরি হয়েছিল কোন নদীর ওপর? হীরাকুদ, এই হীরাকুদ বাঁধ কোথায় বা কোন নদীর ওপর অবস্থিত? মহানদী, গোদাবরী, কৃষ্ণা, গঙ্গা। উত্তর মহানদী। উড়িষ্যায় মহানদীর ওপর হীরাকুদ বাঁধ অবস্থিত, ভারতের দীর্ঘতম বাঁধ, উচ্চতম না, এটা হচ্ছে দীর্ঘতম বাঁধ। পরবর্তী প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, ভূতাপ শক্তি কোথায় পরীক্ষামূলকভাবে উৎপাদিত হয়? ভারতের কোথায় ভূতাপ শক্তি পরীক্ষামূলকভাবে উৎপাদিত হয়? মানালিতে, পুগা ভ্যালি, তেহরি, কাশ্মীর। তো পুগা ভ্যালি, জম্মু কাশ্মীরের পুগা ভ্যালিতে পরীক্ষামূলকভাবে ভূতাপ শক্তির উৎপাদিত হয় ভারতে। উত্তর বি, পুগা ভ্যালি, জম্মু কাশ্মীরের লাদাখ অঞ্চলের পুগা ভ্যালি ভূতাপ শক্তির উৎস হিসাবে ব্যবহৃত হয়। আট নম্বর প্রশ্ন, কোন রাজ্য পারমাণবিক শক্তি উৎপাদনে অন্যতম? পারমাণবিক শক্তি উৎপাদনে অন্যতম কোন রাজ্য? বিহার, কর্ণাটক, মহারাষ্ট্র, ছত্তিশগড়। উত্তর সি, মহারাষ্ট্র। মহারাষ্ট্রের তারাপুর, এটি এটি পারমাণবিক কেন্দ্র, মহারাষ্ট্রের তারাপুর, এখানে পারমাণবিক যে ইয়ে পারমাণবিক শক্তি এটি উৎপাদনে অন্যতম একটা, মহারাষ্ট্রের তারাপুর প্রথম পারমাণবিক কেন্দ্র। পরবর্তী প্রশ্ন, কয়লা প্রধানত কোন গঠন থেকে পাওয়া যায়? আর্চিয়ান গঠন, গান্ডোয়ানা গঠন, কার্বনিফেরাস গঠন, ক্রিয়েটাস গঠন। তো এগুলো হচ্ছে একটা এজ, এজের গঠন, যে সময় সময়ের একটা এজ এরা বলা হয়। তো এই যে আমাদের কয়লা এখন প্রধানত পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে গান্ডোয়ানা যুগের কয়লা। উত্তর বি, গান্ডোয়ানা। ভারতের প্রধান কয়লা গান্ডোয়ানা গঠনের প্রায় কত শতাংশ? আটানব্বই শতাংশ প্রায় গান্ডোয়ানা যুগের কয়লা। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি অপ্রচলিত শক্তির উৎস? অপ্রচলিত, যেটি প্রচলিত নয়। কয়লা, পারমাণবিক শক্তি, সৌরশক্তি, প্রাকৃতিক গ্যাস। তো প্রচলিত নয়, অপ্রচলিত হচ্ছে সৌরশক্তি। উত্তর সি, সৌরশক্তি। পরবর্তী প্রশ্ন, উল্টো বাঁধ বা আর্ক ড্যাম কোনটি? আর্ক ড্যাম, তো আর্ক ড্যাম কেমন হয়? সাধারণত বাঁধ হয়, নদী যেখানে থাকে ভ্যালি ওপর থাকে বাঁধ, এরকম থাকে সাধারণত, অর্ধচন্দ্রাকৃতি এরকম বাঁধ থাকে, এখানে জল থাকে, জল ঘুরিয়ে এসে এখানে বাধাপ্রাপ্ত হয় এবং এখানে কি জল ছাড়া হয়। আর আর্ক ড্যাম হচ্ছে এর বিপরীত, উল্টো ড্যাম, উল্টো হচ্ছে আর্ক ড্যাম, এখানে বাঁধ সৃষ্টি হয় এবং এটা উল্টো ড্যাম, আর্ক ড্যাম। এই আর্ক ড্যাম এখানে বলছে আর্ক ড্যাম কোনটি? নাপথা ঝাকারি, ইদুক্কি, কুয়েল, হীরাকুদ। তো ইদুক্কি, এই ইদুক্কি বাঁধ হচ্ছে আর্ক ড্যাম, এটা কেরালায় অবস্থিত ইদুক্কি বাঁধ। তো এই ইদুক্কি বাঁধ হচ্ছে আর্ক ড্যাম, আর্ক শেপ, এরকম একটা আর্কের শেপের মতো থাকে ড্যামটা, দেখতে খুব সুন্দর লাগে ড্যামটা। বারো নম্বর প্রশ্ন, কোন রাজ্যে সর্বাধিক কয়লা উৎপন্ন হয়? কয়লা উৎপন্ন সর্বাধিক কোন রাজ্য? ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, ওড়িশা। উত্তর এ ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের কয়লা উৎপাদক ভারতের সর্বাধিক কয়লা এখানে উৎপাদিত হয় উৎপাদিত হয়। ঝাড়খণ্ডের রানীগঞ্জ, ঝরিয়া, রাঁচি এখানে প্রচুর পরিমাণে কি কয়লার প্রাচুর্য রয়েছে। তেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক চুল্লি, পারমাণবিক চুল্লি এটা কিন্তু পারমাণবিক শক্তি কেন্দ্র না, এখানে পারমাণবিক বিদ্যুৎ উৎপন্ন হয় না, চার পারমাণবিক চুল্লি আপসারা, পারমাণবিক প্রথম পারমাণবিক চুল্লি হচ্ছে আপসারা। এই আপসারাটি কোথায় অবস্থিত? চেন্নাই, মুম্বাই, বিশাখাপত্তনম, কোয়াটাটা কোটাম। তো উত্তর হচ্ছে মুম্বাই। এই আপসারা মুম্বাই প্রথম অবস্থিত হয়েছিল, আপসারা হচ্ছে মুম্বাই অবস্থিত। উত্তর বি মুম্বাই। আপসারা ভারতের প্রথম রিসার্চ, নিউক্লিয়ার রিসার্চ উনিশশো ছাপ্পান্ন সালে, স্বাধীনতার পর উনিশশো ছাপ্পান্ন সালে মুম্বাইটি স্থাপিত হয়, উনিশশো ছাপ্পান্ন সালে। পরবর্তী প্রশ্ন, কোল ইন্ডিয়া লিমিটেড এর সদর দপ্তর কোথায়? দিল্লি, রাঁচি, কলকাতা, ভুবনেশ্বর। তো কোল ইন ইন্ডিয়া লিমিটেডের সদর সদর দপ্তর হচ্ছে দিল্লি, উত্তর এ। পরবর্তী প্রশ্ন, রিনিউয়েবল এনার্জি বা কী বলে পুনর্ব্যবহারযোগ্য এনার্জি এর বৈশিষ্ট্য কী? একবারে ব্যবহার করা হয়, সীমিত মজুত রয়েছে, পরিবেশ বান্ধব ও পুনর্ব্যবহারযোগ্য, অত্যন্ত ব্যয়বহুল। তো রিনিউয়েবল বা রিনিউয়েবল এনার্জি হচ্ছে পরিবেশ বান্ধব এবং পুনর্ব্যবহারযোগ্য, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, এগুলি হচ্ছে রিনিউয়েবল শক্তি বা এনার্জি। পরবর্তী প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, কোন রাজ্যে সর্বাধিক জলবিদ্যুৎ কেন্দ্র আছে? সর্বাধিক জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে রয়েছে? কর্ণাটক, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, অন্ধ্রপ্রদেশ। উত্তর সি উত্তরাখণ্ড। এই উত্তরাখণ্ডে সবচেয়ে বেশি জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। হিমাচল প্রদেশ, উত্তর বি হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের পার্বতিক পার্বত্য ভূপ্রকৃতি, নদ নদী প্রাচুর্য হয়, hydro power, hydro electric power সবচেয়ে বেশি রয়েছে। উত্তর বি হিমাচল প্রদেশ। উত্তরাখণ্ডে এখানে হিমাচল প্রদেশ হবে উত্তর। পরবর্তী প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন, বা বিদ্যুৎ উৎপাদনের জন্য এনটিপিসি কী ধরনের বিদ্যুৎকে পরিচালনা করে? N T P C National Thermal Power Corporation. শুধুমাত্র সৌরশক্তি, শুধুমাত্র জল জলবিদ্যুৎ শক্তি, তাপবিদ্যুৎ শক্তি, শুধুমাত্র পারমাণবিক পারমাণবিক শক্তি। তো N T P C National Thermal Power Corporation এটি কি তাপবিদ্যুৎ পরিচালনা করে? উত্তর সি শুধুমাত্র তাপবিদ্যুৎ, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, সোলার পার্ক সবচেয়ে বেশি কোন রাজ্যে রয়েছে? সোলার পার্ক সবচেয়ে বেশি কোন রাজ্যে রয়েছে? মহারাষ্ট্র, তামিলনাড়ু, গুজরাট, রাজস্থান। উত্তর ডি, রাজস্থান। রাজস্থানে সবচেয়ে বেশি সোলার পার্ক রয়েছে। উত্তর ডি, রাজস্থান। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস নয়? নবায়নযোগ্য শক্তির উৎস নয় কোনটি? সৌরশক্তি, বায়ুশক্তি, পারমাণবিক শক্তি, জলবিদ্যুৎ শক্তি। তো নবায়নযোগ্য সম্পদ হচ্ছে যেগুলি আবার কি আবার ব্যবহার করা যায়, পুনরায় ব্যবহার করা যায়, বারবার ব্যবহার করা যায়, ফুরোয় না, সেটা হচ্ছে নবায়নযোগ্য শক্তি। তো এটি উৎস নয় হচ্ছে পারমাণবিক শক্তি। একবার ফুরিয়ে গেলে পারমাণবিক শক্তি কিন্তু আবার কি, এর জন্য কি দরকার হয়? ইউরেনিয়াম দরকার হয়, যা মজুদ হচ্ছে সীমিত। উত্তর সি, পারমাণবিক পারমাণবিক শক্তি। পঁচিশ নম্বর কুড়ি নম্বর প্রশ্ন, কোন রাজ্যে পাওয়া যায় লিগনাইট কয়লা? লিগনাইট কয়লা কোন রাজ্যে সবচেয়ে বেশি পাওয়া যায়? কর্ণাটক, গুজরাট, তামিলনাড়ু, বিহার। লিগনাইট কয়লা পাওয়া যায় কোথায়? তামিলনাড়ুতেই। উত্তর সি, তামিলনাড়ু। তামিলনাড়ু নোয়া নোয়া ভ্যালি নাও ভ্যালি এই নাও ভ্যালিতে সবচেয়ে বেশি কি লিগনাইট অঞ্চল এর জন্য বিখ্যাত, এখানে লিগনাইট কয়লা পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, ভারতের উইন্ড এনার্জি বা বায়ু শক্তি, এই উইন্ড এনার্জিকে এই এনার্জির উৎপাদনের শীর্ষ কোন রাজ্যে রয়েছে? উইন্ড এনার্জি ব্যবহারে সবচেয়ে প্রথমে কে রয়েছে শীর্ষে? তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক। তো উইন্ড এনার্জি ব্যবহারে সবচেয়ে শীর্ষে রয়েছে গুজরাট। উত্তর এ, উত্তর বি, গুজরাট। পরবর্তী প্রশ্ন, গুজরাটের লাম্বা অনেক রয়েছে। তো পরবর্তী প্রশ্ন বাইশ নম্বর প্রশ্ন, ইন্ডিয়া এনার্জি পোর্টাল, এই ইন্ডিয়া এনার্জি পোর্টাল চালু করেছে কোন সংস্থা? ISRO, M N R E, N T P C, B H E L. তো ইন্ডিয়ার এনার্জি পোর্টাল চালু করেছে M N R E, M N R E, Ministry of New and Renewable Energy. এটি ইন্ডিয়া এনার্জি পোর্টাল চালু করেছিল। উত্তর বি। পরবর্তী প্রশ্ন তেইশ নম্বর প্রশ্ন, বিদ্যুৎ উৎপাদনের একক কি? P S I, R P M, watt, lemon. উত্তর সি, ওয়াট। বিদ্যুৎ উৎপাদনের একক হচ্ছে ওয়াট বা কিলোওয়াট। পরবর্তী প্রশ্ন, কোন প্রকল্প জাতীয় স্তরে বিদ্যুৎ সংযোগ দেয়? জাতীয় স্তরে বিদ্যুৎ সংযোগ সংযোগ কোন প্রকল্প দেয়? গ্রামীণ বিদ্যুৎ যোজনা, সৌভাগ্য, ভারত নির্মাণ, ঊর্জা। তো উত্তর হচ্ছে বি, সৌভাগ্য প্রকল্প। এই সৌভাগ্য প্রকল্পের দ্বারাই কিন্তু জাতীয় স্তরে বিদ্যুৎ সংযোগ দেয়। উত্তর বি, সৌভাগ্য।
পরবর্তী প্রশ্ন, কয়লা বেশি ব্যবহার হয় কোন শিল্পে? রেল শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, বিদ্যুৎ উৎপাদন শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প। তো কয়লা বেশি ব্যবহার হয় বিদ্যুৎ উৎপাদনে, তাপবিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে বেশি কয়লা ব্যবহার হয়। উত্তর সি, তাপবিদ্যুৎ উৎপাদন। Ultra mega power project U M P P চালু হয়েছে সৌর বিদ্যুৎ বৃদ্ধির জন্য, পারমাণবিক বিদ্যুৎ বৃদ্ধির জন্য, তাপ বিদ্যুৎ উৎপাদনের জন্য, বৃহৎ তাপবিদ্যুৎ উৎপাদনের জন্য, জলবিদ্যুৎ উৎপাদনের জন্য। বৃহৎ তাপবিদ্যুৎ উৎপাদনের জন্য আলট্রা মেগা পাওয়ার প্রজেক্ট এটি চালু করা হয়েছিল। এটি প্রায় চার হাজার চার হাজার মেগাওয়াট শক্তি এটি উৎপাদনের ক্ষমতা সম্পন্ন আলট্রা মেগা পাওয়ার প্রজেক্ট। পরবর্তী প্রশ্ন, সাতাশ নম্বর প্রশ্ন, ভারতের পারমাণবিক শক্তি উৎপাদন হয় উৎপাদন করে কোন সংস্থা? স্যাল, এনপিসিআইএল, বিএইচইএল, এনএইচপিসি। তো পারমাণবিক শক্তি উৎপাদন করে N H nuclear power corporation of India limited, N P C I L. উত্তর বি, এনপিসিআইএল। পরবর্তী প্রশ্ন, আঠাশ নম্বর প্রশ্ন, বায়ু শক্তি উৎপাদনের জন্য উপযুক্ত অঞ্চল হল গঙ্গেয় সমভূমি, হিমাচল অঞ্চল, উপকূলীয় অঞ্চল, মালভূমি অঞ্চল। উত্তর সি, উপকূলীয় অঞ্চল। বায়ু শক্তি উৎপাদনে উপকূলীয় অঞ্চল উপযুক্ত। উপকূলীয় অঞ্চল এখানে স্থায়ী এবং প্রবল বায়ু প্রবাহ থাকে বলে বায়ু শক্তি উৎপাদনে সহায়ক। যেমন গুজরাট, তামিলনাড়ু এখানে বায়ু শক্তি উৎপাদন অন্যতম। পরবর্তী প্রশ্ন, green energy corridor, green energy corridor এর কী উদ্দেশ্যে তৈরি করা হয়? জীবাশ্ম জ্বালানি আমদানির জন্য, সৌর বিদ্যুৎ রপ্তানির জন্য, নবায়নযোগ্য শক্তি পরিবহনের জন্য, পারমাণবিক বর্জ্য সংরক্ষণের জন্য। তো গ্রিন এনার্জি করিডোর তৈরি হয় করে হয় নবায়নযোগ্য শক্তি পরিবহনের জন্য। উত্তর কি সি, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম অফশোর উইন্ড এনার্জি প্রকল্প, উইন্ড এনার্জি প্রকল্প কোথায় তৈরি হয়েছিল? প্রথম অফশোর কোথায়? পোরবন্দর, কান্ডালা, চেন্নাই, ধোলেরা। তো এটি হয়েছিল ধোলেরা, ধোলেরা। উত্তর ডি, ধোলেরা, গুজরাট উপকূলের ধোলেরা উপকূলে ভারতের প্রথম অফশোর যে বায়ু শক্তি প্রকল্প নির্মাণ হয় গুজরাটের ধোলেরাতেই। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ভূতাপীয় শক্তির সম্ভাবনা সবচেয়ে বেশি? ভূতাপীয় শক্তির সম্ভাবনা সবচেয়ে বেশি তামিলনাড়ু, গুজরাট, জম্মু কাশ্মীর, ওড়িশা। উত্তর সি, জম্মু কাশ্মীর। এটির পুগা ভ্যালি, আমরা আগে পড়েছি পুগা ভ্যালি তাপ ভূতাপ শক্তিতে সমৃদ্ধ, তো এখানেই সবচেয়ে বেশি এখানে উৎপাদিত হওয়ার সম্ভাবনা বেশি পুগা ভ্যালি।
পরবর্তী প্রশ্ন, ভারতের বিদ্যুৎ উৎপাদনে নবায়নযোগ্য শক্তির অবদান কত? নবায়নযোগ্য পুনর্ব্যবহার করা যায়, বারবার ব্যবহার করা যায় করা যায় যা শেষ হয় না, তার ব্যবহার উৎপাদনে আমাদের যে অবদান, শক্তির উপাদান অবদান সেটি কত পার্সেন্ট? দশ পার্সেন্ট, তেইশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট। উত্তর বি তেইশ পার্সেন্ট। উত্তর বি তেইশ পার্সেন্ট। দু হাজার পঁচিশ পর্যন্ত নবায়নযোগ্য শক্তি ভারতের মোট বিদ্যুৎ উৎপাদনের প্রায় তেইশ পার্সেন্ট যোগ দেয় যোগান দেয়, বায়ুশক্তি, সৌরশক্তি সব মিলিয়ে। পরবর্তী প্রশ্ন, সৌরশক্তি প্রকল্পের প্রকল্পগুলি বাস্তবায়ন কে দেখে? বাস্তবায়ন হচ্ছে সৌরশক্তি প্রকল্প, তার সেটি কে দেখে? S E C I, N T P C, N H P C, O N G C. তো এগুলি দেখে সৌরশক্তি প্রকল্প দেখে S E C I, S E C I Solar Energy Corporation of India, S E C I Solar Energy Corporation of India. Solar প্রকল্পগুলি, সৌর প্রকল্পগুলির নীতি ও বাস্তবায়ন করে তোলে এখানে এই সংস্থাটি। ভারতের বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্র কোনটি? ধোলেরা, কামুথি, ভদলা, রৌয়া। উত্তর ভদলা, রাজস্থানের ভদলা পৃথিবীর বৃহত্তম, ভারতের বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্র রাজস্থানের ভদলা। রাজস্থানের ভদলা সৌর পার্ক পৃথিবীর বৃহত্তম, এই পৃথিবী বলছি ভারতের বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্র। এখানে প্রায় দু হাজার দুশো পঁয়ষট্টি পঁয়তাল্লিশ মেগাওয়াট প্লাস, মানে দু হাজার দুশোরও বেশি মেগাওয়াট উৎপন্ন করা হয় এই সোলার পার্ক থেকে, ভদলা থেকে। এটি ভারতের বৃহত্তম, ভারতের সবচেয়ে বড় এটি। পরবর্তী প্রশ্ন, তামিলনাড়ুর কামুথি সোলার প্ল্যান্ট কোন জেলায় অবস্থিত? তামিলনাড়ুর কোন জেলায় এটি অবস্থিত? রামনাথপুরম, সেলম, মাদুরাই, কোটাম্বুর। তামিলনাড়ু হচ্ছে রামনাথপুরমে এটি অবস্থিত, কামুথি সোলার পার্ক রামনাথপুরমে অবস্থিত। বিশ্বের অন্যতম একটি বৃহৎ সৌর সৌর প্রকল্প সৌর প্রকল্প। ভারত সরকার উজ্জ্বলা প্রকল্প চালু করেছে কিসের জন্য? চালু করেছে এলইডি লাইট বিতরণের জন্য, সৌর সৌরচালিত ট্রেন চালানোর জন্য, গ্রামে বিদ্যুৎকরণের জন্য, হাইড্রোজেন জ্বালানির জন্য। উজ্জ্বলা প্রকল্প চালু হয়েছিল এলইডি লাইট বিতরণের জন্য। উত্তর এ, এলইডি লাইট বিতরণ। এলইডি প্রকল্পে উজ্জ্বলা প্রকল্প কী হয়? কম দামে এলইডি বাল্ব সরবরাহ করা হয় এই প্রকল্পের দ্বারা, উজ্জ্বলা প্রকল্পের দ্বারা। এটি কেন্দ্র সরকারের একটি প্রকল্প। পরবর্তী প্রশ্ন সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বায়ু শক্তি উৎপাদনে ভারতের বৈশ্বিক অবস্থান কত, বিশ্বের কত অবস্থানে রয়েছে বায়ু শক্তি উৎপাদনে? পঞ্চম, প্রথম, তৃতীয়, পঞ্চম, অষ্টম। তো রয়েছে পঞ্চম স্থানে, পৃথিবীর পঞ্চম স্থানে রয়েছে। বায়ু শক্তি উৎপাদনে ভারত হচ্ছে পঞ্চম স্থান অধিকার করেছে, বিশ্বের পঞ্চম পঞ্চম স্থানে রয়েছে, পঞ্চম দেশ। পরবর্তী প্রশ্ন, জলবিদ্যুৎ উৎপাদনের সময় কোন শক্তি রূপান্তরিত হয়? জলবিদ্যুৎ উৎপাদিত হয় তখন কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়, তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে, গতিজ শক্তি বিদ্যুৎ শক্তিতে, সৌরশক্তি তাপ তাপ শক্তিতে। উত্তর সি, গতিজ শক্তি। জলের প্রবাহ ও গতিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, তো এখানে গতি শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। উত্তর সি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোন রাজ্যে রোয়া সৌর প্রকল্প অবস্থিত? রোয়া সৌর প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান। এই রোয়া সৌর প্রকল্প রয়েছে মধ্যপ্রদেশে। উত্তর সি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের রোয়া জেলায় বৃহৎ সৌর প্রকল্প রয়েছে। এই মধ্যপ্রদেশের রোয়া সৌর প্রকল্প মধ্যপ্রদেশে রয়েছে। উত্তর সি। চল্লিশ নম্বর প্রশ্ন, N T P C National Thermal Power Corporation এর কার্যালয় কোথায় অবস্থিত? কলকাতা, নয়ডা, মুম্বাই, দিল্লি। তো National Thermal Corporation power power Corporation এটির যে কার্যালয়, প্রধান কার্যালয় সেটি হচ্ছে দিল্লিতে অবস্থিত। উত্তর ডি, দিল্লি, দিল্লিতে অবস্থিত ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশনের। পরবর্তী প্রশ্ন, হাইড্রোজেন শক্তিকে ভবিষ্যতের জ্বালানি বলা হয় কারণ কি? হাইড্রোজেন শক্তিকে ভবিষ্যতের জ্বালানি বলা হয়, তো এটির কারণ কি? এটি দাহ্য নয়, এটি হালকা ও দূষণমুক্ত, এটি কঠিনভাবে মজুত করা যায়, এটি খনিজ তেলের সমান। তো এটি হালকা এবং দূষণমুক্ত, হাইড্রোজেন হালকা এবং দূষণমুক্ত হয়, সেই জন্য এটিকে ভবিষ্যৎ জ্বালানি বলা হয় বলা হয়েছে। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, আণবিক পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে প্রধান জ্বালানি কোনটি? পারমাণবিক বিদ্যুৎ যে পারমাণবিক চুল্লিতে উৎপাদন করা হয় সেখানে প্রধান জ্বালানি হিসাবে কী ব্যবহার করা হয়? তেল, হাইড্রোজেন, ইউরেনিয়াম, সোলার সেল। তো উত্তর হচ্ছে সি, ইউরেনিয়াম, ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ প্রকল্প কোনটি? ভারতের সবচেয়ে পুরাতন জলবিদ্যুৎ প্রকল্প কোনটি? শিবসমুদ্রম, হীরাকুদ, ভাকরানাঙ্গাল, ইদুক্কি। তো উত্তর এ, শিবসমুদ্রম। কানাডার, কানাডা বলছে কর্ণাটকের, কানাডা বলা এটাকে, তো কর্ণাটকের শিবসমুদ্রম উনিশশো দুই সালে, ব্রিটিশ আমলে উনিশশো দুই সালে শিবসমুদ্রমে গড়ে ওঠে এটি প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। পরবর্তী প্রশ্ন, এটি যেখানে প্রশ্নের ডবল স্টার মার্ক দেওয়া আছে সেগুলি লক্ষ্য করবে যে এগুলি হচ্ছে আমাদের পরীক্ষাতে আসবে। তো পরবর্তী প্রশ্ন, নবায়নযোগ্য শক্তির সর্বাধিক সম্ভাবনা রয়েছে কোথায় রয়েছে? নবায়নযোগ্য শক্তির সম্ভাবনা সর্বাধিক সম্ভাবনা জম্মু কাশ্মীর, রাজস্থান, বিহার, হিমাচল প্রদেশ। তো রাজস্থানে রয়েছে সবচেয়ে বেশি সর্বাধিক সম্ভাবনা। এখানে সোলার শক্তিকে কাজে লাগানো সবচেয়ে সহজ হয়, সেখানে সারা বছর কী করে গরম থাকে। পরবর্তী প্রশ্ন, One sun one world one grid এই প্রকল্পের লক্ষ্য কী? পারমাণবিক শক্তির বিনিময়, আন্তর্জাতিক সৌরজোট তৈরি করা, আন্তর্জাতিক সৌরশক্তি ভাগাভাগি করা, সবকর্তৃক গ্রিড বন্ধ করা। উত্তর সি হবে আন্তর্জাতিক সৌরশক্তি ভাগাভাগি করা। উত্তর সি। সৌর আন্তর্জাতিক সৌর প্রকল্প ভাগাভাগি করা। ভারতের এই বৈশ্বিক উদ্যোগ, বিশ্বিক উদ্যোগ বিভিন্ন দেশে সৌরশক্তি ভাগাভাগি করবে। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, কুয়েল বাঁধ অবস্থিত। কুয়েল, এই কুয়েল বাঁধে কি হয়েছে? হাইড্রো হাইড্রো পাওয়ার তৈরি হয়েছে, জলবিদ্যুৎ তৈরি হয়েছে। তো এই কুয়েল বাঁধ কোথায় অবস্থিত? মহারাষ্ট্র, কেরালা, কর্ণাটক, ওড়িশা। এটি কেরালায় অবস্থিত। কেরালায় কুয়েল বাঁধ কেরালায় অবস্থিত। উত্তর বি, কেরালা। কুয়েল বাঁধ অন্যতম গুরুত্বপূর্ণ একটি জলবিদ্যুৎ প্রকল্প। এখানেও স্টার মার্ক দিয়ে রেখেছি। তো সোলার সেল তৈরি হয়, সোলার সেল তৈরি হয় কি দিয়ে? প্লাস্টিক থেকে, তামা থেকে, সিলিকন থেকে, কাঁচ থেকে। তো সিলিকন, সিলিকন থেকে তৈরি হয়। এটি একটি সেমিকন্ডাক্টার, সেই জন্য এখান থেকে তৈরি হয়, আধা পরিবাহী সেমিকন্ডাক্টার। তো সৌর সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে কি ডাইরেক্ট রূপান্তরিত করে বিদ্যুৎ শক্তি শক্তিতে। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, N H P C National Hydro Electric Power Corporation মূলত কি করে? পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করে, তেল সরবরাহ করে, জলবিদ্যুৎ প্রকল্প পরিচালনা করে, সৌরবিদ্যুৎ প্রকল্প তৈরি করে। উত্তর সি, হাইড্রোইলেকট্রিক পাওয়ার কী করে? জলবিদ্যুৎ প্রকল্প পরিচালনা করে। উত্তর সি। থার্মাল পাওয়ার প্লান্ট বেশি গড়ে ওঠে কোথায়? থার্মাল পাওয়ার প্ল্যান্ট কোথায় গড়ে ওঠে বেশি? হিমা হিমালয় অঞ্চলে, নদীর তীরবর্তী এলাকায়, কয়লা ভিত্তিক অঞ্চলে, উপকূলীয় অঞ্চলে। তো কয়লা ভিত্তিক অঞ্চলে, এর প্রধান জ্বালানি হচ্ছে কয়লা, তো সেখান থেকেই বেশি গড়ে উঠবে কয়লা ভিত্তিক অঞ্চলে। উত্তর সি। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, ভারতের প্রথম হাইব্রিড রিনিউয়েবল এনার্জি পার্ক কোথায় অবস্থিত? হাইব্রিড রিনিউয়েবল এনার্জি পার্ক কোথায় অবস্থিত? রাজস্থান, গুজরাট, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ। এটির উত্তর তোমরা আমার কমেন্টে জানাও। পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর কী হবে? কোথায় ভারতের প্রথম হাইব্রিড রিনিউয়েবল এনার্জি পার্ক তৈরি হয়েছিল?